বাস্তব সত্যি কথা বুঝছো, কেউ বলে না। অনেকে বলে না তার কষ্টের কথা, অনেকে হা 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 করিয়া উড়াই দেয়। বলি কি, এই যে মাত্র একটা ভিডিও দেখলাম, বাস্তব সত্যি কেউ শেয়ার করে? সবাই যার যার জীবন নিয়ে ব্যস্ত। কিন্তু আমি এই বাস্তব সত্যিগুলাই কই। কিছু কিছু মানকির বাচ্চা, মানকির ফোলারা, হ্যাঁ, কয় পাঁচটা 10টা বিয়ে করো, 100টা পয়দা করো, পাঁচটা 10টা বিয়ে করো, 100টা পয়দা করো। কিন্তু এই যে একটা ভিডিও দেখলাম, সৌদি প্রবাসী তার স্ত্রীর সন্তান ভিডিও কলে রাইখে আত্ম--হত্যা করছে। ভাই, জীবন যুদ্ধে মানুষ যখন হাইরা যায় না, মানুষ পরিশ্রম করতে জন্ম দিলেই হবে। বাপের যদি বাপে জন্ম দিল ঠাপগুতা দিয়া, আর সম্পত্তি তো নাই, তারপরে আল্লাহর রাস্তে ছাড়িয়ে দিয়া যে তাই খুশি খাইয়া খা, আল্লাহ খাওয়াবে। আলটিমেটলি কি আল্লাহ পাকে খাওয়ায়? এই যে যারা একদল মাদার চোদ ক 10টা 20টা বিয়া করবি, 100টা জন্ম দিবি, খাবি কি? ক তোকে দোন না বাল। এই যে বিদেশে বেডা ইসে মানে ভিডিও কলে রাইখা স্ত্রী সন্তানের বেটার জীবন শেষ হইয়া দে, করবি কি? জীবন খাটতে খাটতে মানুষ ক্লান্ত হইয়া পড়ে। মানুষ যখন সন্তান জন্ম দেয়, বাপের অর্থ সম্পত্তি থায়, এগুলা ভোগ দখল করে খায় লয়। এখন যদি জীবন যুদ্ধের পরেই যদি মানে যুদ্ধ করতেই থাকে, আর তো চাকা চলে না, তাই না? মানুষের শরীরও তো একটা চাকা। কেউ আছে আজীবন খাটগে যায়, আর কেউ আছে বেশি না খাটগেই লক্ষ লক্ষ টাকা কামায়, তাই না? কুত্তার মতো জন্ম দিয়ে আল্লাহর কাছে ছাড়িয়ে দেয়। আর একমাত্র বাপ মা আছে, এগুলাও তো সন্তানগুলারে ঢনাই ঢানাইয়া খায় না, যেগুলা মায়াবী। বাপ মাও স্বার্থপর। কেরা জানি কয় বাপ মাও সাউয়া আপন। এ বাপ মা সাউয়া আপন হয় কোন ইতিহাসে লেখা পাইছো? মানুষ কয় বাপ মায়ের পায়ের নিচে বেহেশত আর স্বর্গ, না? আমি তো মনে করি সন্তানের পায়ের নিচে বাপ মায়ের স্বর্গ। ইয়েস, সন্তান যদি লাতিও দেয়, তারপরও তার সন্তানের পায়ের নিচে বাপ মায়ের স্বর্গ। বাপ মায়ের পায়ের নিচে স্বর্গ, এটা মিথ্যা। আমি এটা রচনা করে থুইয়া গেলাম, বুঝছিস? তোরা যারা কও বাপ মায়ের, সন্তানের পায়ের নিচে বাপ মায়ের। তারপরে সন্তান একটু বড় হইলে দেখো, যেগুলা শয়তান, সেগুলারে ডনাই খাইতে পারে না। যেটা স্ট্রেট কয়, আপনার তোমারে মায়ের চলাইতে পারবো না, মায়ের খাওয়াইতে পারবো না, হেরাই কিন্তু ভালো তাই। কিন্তু যে বেটা চালাই যায় টাকা পয়সা দিয়া নিজের ওই যে মায়া যেটার, শেষ পর্যন্ত কিন্তু সে দায়িত্ব পালন করিয়াও কিন্তু সুখ শান্তি পায় না। হেই কিন্তু বদনামের ভাগী হয়। যেটা বাস্তব সত্যি সব জায়গায় দেখতেছি, বুঝছো? তার এই যে দেখো বেডা বেডা খেলা মানে কাজ করতে করতে মানুষের চাকা কতদিন চলে, একটা সময় পর থাইমা যায়। হ্যাঁ, ওই একটা দুইটা জন্ম দিলেও তাও বাপ মায়ের সম্পত্তি খাইতে পারে। খালি কি মানুষ জন্মের পর খাইতেই খাবে, খাইতেই খাবে? বাপ মায়েরও তো অর্থ সম্পত্তি ভোগ দখল করবে না। খালি জন্ম দিয়ে ফেলাই থুইলাম, যদি সম্পত্তি বাপ মায়ের খাইতে না পারে, এরকম সেটার জন্ম দিয়া লাভটা কি? তার কিছু কিছু মানকির বাচ্চা খানকির ফোলারা কয় আল্লাহর রাস্তে সোদাইয়া পাঁচটা বিয়ে করবি কি 100টা জন্ম দিবি, খাবি কি তোকে দন না বাল?
মানুষ কারো কষ্টে কারো ব্যথা লাগে না। অমুকে মরগে যায়, অমুকে মরগে যায়, আমার কি? আমি তো ঠিক আছি, আমি তো তিন বেলা খাইতেছি, আমি তো ব্যাংকে 10 কোটি জমাইছি, 5 কোটি জমাইছি, আমার তো বাড়ি একটা আছে বা আমার পাঁচটা আছে। কিন্তু ওই যে কয় না, যার চিন্তা হেই করে, কেউ চিন্তা কেউ করে না। তার এই যে যারা যারা কয় যে পাঁচটা 10টা বিয়ে কর, কোনো মাদারচোদরা তো হ্যাঁ আন্দোলন করো না, আন্দোলন করবি রাস্তায় যে পাঁচটা 10টা জন্ম দিয়ে খাওয়াবি কি বাল ক, রাস্তায় কই আন্দোলন দিবি, এইগুলো ফাঁসির কাস্টে দাঁড় করাবি। যেগুলা কয় না চারটা বিয়া কর, 10টা জন্ম দে, এইগুলোর ফাঁসির কাস্টে, এগুলো অন্যায়, এইগুলো অন্যায়। গরিব দেশে এইগুলো অন্যায়। উন্নত দেশগুলো যদি আমি কই, এগো টাকা পয়সার অভাব নাই, হেগো দেশে ঠিক আছে, তাও হেগো নাই, হ্যাঁ, হেগো দেশে ঠিক আছে। কিন্তু গরিব দেশগুলা, এই যে সাপোজ যদি কও, এই যে যারা বিদেশে আইছে টাহার লাগিয়া, দেশে চাকরি বাকরি করতে পারে না, ঘুষ মুট চায়, এক আইছে অশিক্ষিত, খাটবে কোথায়? বিদেশে বালসাল করিয়া খাটবে। আর এক আইছে শিক্ষিত, কেন দেশে চাকরি বাকরি পায় না, ঘুষ চায়, এখানে ঘুষ ওখানে ঘুষ, পরে এরা বিদেশে আইছে যে বিদেশে যাইয়া খাটিয়ে ফিটিয়ে খাবে, দেশে তো সবাই ঘুষ দিতে পারে না, হ্যাঁ না? ওই কুত্তার মতো জন্ম দিলে ঘুষ দিবে কোথার দা? আর আইছে খয়রাতি মুসাফির, যে অল্প শিক্ষিত বিদেশে যাইয়া কামলা দি, এইরকম দুই শ্রেণীর মোটামুটি ঢুকে গেছে। এখন এইটি এখন সাপোজ বিদেশে কি সবাই শান্তিতে আছে? বিদেশে যারা আছে টাকা কি গাছ ঝাড়া দিলেই পড়ে? হয়তো কেউ মুখ ফুটিয়ে কইতে যায় না দেখে, হ্যাঁ, কারণ ঝাড়া দিলেই তো পড়ে না, তাই না? কত মানুষ অনেকে আছে পাগল হইয়া গেছে, হ্যাঁ, আর কিছু কিছু ফ্যামিলির চাপ তো সেটা তো রইয়াই গেছে, মানকির বাচ্চারা মানে ফ্যামিলির তো ঢনাই টনাইয়া খায়। তার এই যে সাপোজ এইটি যদি বাংলাদেশে থাকতো, যেটি বিদেশে থাকে, কামলাগুলা যে বিদেশে থাকে, এইটি যদি দেশে থাকতো কি হইতো একটু উত্তর দিতে পারো? ডাকাতি হইতো, চুরি হইতো। এতে এর তো দায় কিন্তু হেগো না, যারা বাংলাদেশে থাকতো ওরা অবশ্য হেগো নিজেগো জীবন বাঁচাইতে এরা চুরি ডাকাতি করতে বাধ্য হইতো। চুরি ডাকাতি এগুলো লাগিয়েই থাকতো। এরা কিন্তু পরে দেশ ছাড়ছে। এই যে ইদানিং অনেক মাইসের লগে কথা হয়, কয় 18 বছরেই দেশ ছাড়ছি, 14 বছরেই দেশ ছাড়ছি। আমি কেমনে এত ছোট বয়সে তো স্কুলে পড়ার কথা, এই বয়সেই দেশ ছাড়ছো? তাহলে আমি চিন্তা করি, এই সিলেটের কিছু মাইসের লগে টিকটকে কথা কই বা ইটালিতে দেখতেছি, মানে ওরা 15, 16, 14-তে দেশ ছাড়ি গেলাইতেছে। আর এক দল তো আছে স্টুডেন্ট ভাবে যারা পড়তে আয়, এরা কেউ ব্যাক করে? হাতে গোনা হয়তো দুইটা একটা ব্যাক করে, আর কিন্তু কেউ ব্যাক করতেছে না। সব কিন্তু এরাও কিন্তু ভালো চাকরিও অত করে না, যে বলছো এটা একটা পিএইচডিটা আলাদা, তারপরেও তো পড়াশোনা করে ওয়ার্ক পারমিটে চলে যায়। তো এইটি যদি দেশে থাকতে তাহলে চুরি ডাকাতি মানে যে কয়টা অপশন আছে ছিনতাই পার্টি কিন্তু অভাব হইতো না, তাই না? তারপরে কুত্তা কুত্তারা কয় 10টা বিয়ে করিয়া 10টা জন্ম দিয়ে খাবে কি তোকে বাল। তা এইটি যদি মানে সাপোজ বিদেশে না আইতো কি হইতো তোকে দেশের, কি হইতো ক? এক প্রতি মানে চুরি ছিনতাই তো অলরেডি আছেই লাগান কেন, আরো বাড়তো, আরো বাড়তো। তারপরে কিছু মাদারচোদরা কইয়ে বেড়ায় আরো বিয়ে করে, এইগুলার মাথায় কি এরা, মানে আমি বুঝি না। এমনকি ইউনুসের ট্যাটু লাগান গিয়া ছবি দিয়াও কয় পাঁচটা বিয়া করো, অমুক করো, আর 10টা জন্ম দাও। আমি জানি না এটা ইউনুসের কথা কিনা, ইউনুসের কথা কিনা জানি না। আর অন্য বালছালের কথা তো কইলামই না, বালছালরা মূর্খগুলা কি কইতে পারে এটা তো ভালোই জানি। আর ইউনুসের কথা কিনা এটাও জানি না যে পাঁচটা বিয়া করো, 10টা জন্ম দাও। তাকে আনে এটাই তো কথা যে খাবি কি বাল। আর কইতাম কি তোগো লাগে কি বা কইতাম, আমি বাস্তব বেটার দেখলাম যে দেখো বউ মাইয়া পোলা থুইয়া ভিডিও কলে বেটা মরিয়া গেছে। কি করবে, জীবন যুদ্ধে মানুষ যখন হাইরা যায় আর পারে না, গাড়ির চাকা যখন চলে না, প্রথম ধাপে বিদেশে যারা থাকে ফ্যামিলির ঘরে 14 গোষ্ঠী ভাঙ্গা খায়, মা বাপ ভাই বোন বাল সাল বিয়া শাদি সবকিছু দিতে দিতে না বেটা ফতুর হয়ে যায়, অর্ধেক বয়স চলে যায়। তারপরে ফ্যামিলি চালাইতে চালাইতে আর কিন্তু জীবনের সুখ শেষ। একদল তো আছেই, দেখা যায় বুড়া বুড়া বেটা গো ফ্যামিলি চালাইতে যাই এই শেষ। একদল বুড়া বুড়া বেটারা দেখা যায় শেষে আবার বাংলাদেশে থেকে ছোট একটা মাইয়া বিয়ে করিয়া লইয়াই বুইয়া বুইয়া খাটাস গুলাই। অথচ বেটার বিডির লগে হয়তো 25-30 বছরের ডিফারেন্স থাকে। এইরকম বুড়ারা দিয়ে বিয়ে করে গেল, করবি কি, ঘরের ওই বালসালগুলা চালাইতেই তো একদম বুড়া হয়ে যায়। মা ভাই বোন, কেন ঘরে তো আটটা 10টা ঘরে বাপে জন্ম দিয়ে থুয়ে গেছে আটটা 10টা, ওইটাই তো চালান লাগবে না। তা ওই বিদেশে আইছে কামলাগুলা বিদেশে ওই বালগুলা চালাইতে চালাইতে নিজের জীবন আর কি শেষ করিয়া দেয়, বুঝছো? তা এইরকম শুধু সব জায়গায় দেখতেছি আর কি, যে খারাপ লাগে আমার। এইটাই কথা বাস্তব সত্যি, এইটাই তো সবাই তো কয় না, সবাই খালি হনে আর পাঁচ কথা লেহে। যে যে খানকির পোলারা কয় না 10টা বিয়া করে 100টা জন্ম দে, খানকির পোলা ডাইরেক্ট ফাঁসি দিয়া দে, ডাইরেক্ট ফাঁসি দিয়ে দে খানকির পোলারা। এই জন্যই তো এই খানকির পোলা ওখানটা হিন্দুগো জাগা জমি দখল করে, হিন্দুর বাড়িঘর দখল করে, ওর জায়গা দখল করে আনে, ওর টিপসই দখল করে আনে, এইগুলো হয়। অতিরিক্ত জন্ম দিলে কিন্তু এইগুলাই হয়। রাইতের অন্ধকারে তোর টিপসই দিয়ে তোর সব সম্পত্তি দে, তারপরে এটা তো খাইলো হিন্দু গোটা না, তারপরে ওই জানা এখন আবার ওই আদিবাসী গো সম্পত্তি খাওয়ার লাগিয়াও বইছে, আর নিজেরা কামড়া কামড়ি তো আছেই, তাই না? ভুল কইছি কিছু? ওই আবার গরিব হিন্দুদেরটা পারে, সব হিন্দুর দ্বারাই তো যাইতে পারবে না, সব হিন্দুর দ্বারা যাইতে পারবে? পারবে না। এক কথা আছে না, গরিব অসহায় টিপসই দিয়া, ভাইয়া তোর সম্পত্তি বেচছে 5 কাঠা, লেহাই নে 10 কাঠা, 5 কাঠা সম্পত্তি বেচছে 10 কাঠা লেহাই নে। তারপরে তুই ইন্ডিয়ায় যা, তোর এই বাড়িঘর সব নে, সুদে টাহা নে 50,000, ওইয়ে গেছে 5 লাখ, তোর এই বাড়ি পোতা আমার। এভাবে কইয়া হিন্দুরা ইন্ডিয়া যাইতে বাধ্য হইছে। তারপরে এ গেছে হিন্দু গো, এখন আবার আদিবাসী গো দেখছি এই পিছে লাগছে। সবকিছু মিলাইয়া আবার এই নিজেগো কামড়া কামড়ি তো রইয়াই রইছে। তোমরা এখনো দেখবা যে মুসলিম বাড়িঘর দেখবা, দেখবা একটাই মোতা দিলে আর একটা ঘরের ভিতর মুত ঢুকে যায়, এরকম কিন্তু আছে। বাংলাদেশের মুসলিম বাড়িঘরগুলো ঠিক এমন, একটাই যদি ঘরে বইয়া মোতা দে ঘরের একটু ইসে, আর একটার ঘরে ঢুকে যাবে মুত। জন্ম দিলে কি হয় কুত্তার মতন ক, মারামারি কাটাকাটি, কেউ কি শান্তি পায়? 100টা যেখানে জন্ম দিবি, নিরিবিলি অল্প মানুষ, সুন্দর একটা গুছানো পরিবেশ থাকে। আর কুত্তার মতো জন্ম দিলে ওই জায়গাটা তো বস্তি হয়, বস্তি।
কি ভুল কিছু কইছি? অবশ্য সত্যির কোনো উত্তর থাকে না, বুঝছি। সত্যি কথা কারো ভালো যেমন লাগে না, উত্তরও তেমন লাগে না। আর আমি বাস্তব সত্যিগুলাই তুলে ধরি। আমি আবেগের রং সং কইয়া করি না, থাকার নাক্কা থাকার নাক্কা, বাস্তব সত্যি কথা কই। মানুষের যখন দুঃখ দুর্দশা দেখি, মানুষের এই মানে এইগুলাই দেখি। কিছু কিছু মাদার চোদরা আছে, কুত্তার মতো জন্ম দেয়, গুতোয় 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 গুতোয়। জন্ম দেওয়ার সময় একটু বোঝা দরকার, আমি যে 8টা 10টা জন্ম দিই, এটি খাবে কি? খালি কুত্তার মতন এরকম করে জন্ম দিলেই হবে? ওইটির খাওয়ান নিশ্চিত করে জন্ম দেওয়া দরকার। যে ওইটির লেগে আমি ব্যাংকে 2 কোটি থুইছি, ওর জন্য আমি বাড়ি দুইটা রাখছি, 2 কোটি থুইছি, হ্যাঁ, দুইটা সন্তান বা তিনটা সন্তান জন্ম দিলে ওরা খাইয়া বাঁচতে পারবে। আর জায়গা যদি থাকে ওইটুকখানে, আর যদি জন্ম দেয় 8টা থেকে 10টা, খাবি কি দোন? খালি কি খাদ্যেই খাবে? যে 20 বছর হইতেই তার যুদ্ধ শুরু, লেখাপড়ার পাশাপাশি আরই যুদ্ধ শুরু হয়ে গেছে। বিদেশের বাড়ি সম্পূর্ণটাই আলাদা, এগো অনেক সুযোগ সুবিধা আছে। এগো যেরকম সরকার মালিক, বাপের যদি এরকম একটা ঘর থাকে, তারপরও এগো যে বাসা ভাড়া হয় না, সরকার টাকা দে, এহান্দা টাকা দে, ওহান্দা টাকা দে, অনেক সুযোগ সুবিধা আছে। আমাদের দেশে কি সরকার টাকা দে যে খাবে কেউ? বাপের যদি না থাকে সরকারও দে না, তারপর কি হয়? চুরি ডাকাতি বদমাইশ, সকালে প্রাণ শেষ। আর এগো যদি টাকা না থাকলে সরকারে ভালো মতন এরা দেয়, এরা বড় অঙ্কের অ্যামাউন্ট দেয়, অনেক সুযোগ সুবিধা আসে। বিদেশিরা যারা, বিদেশিরা এগো অনেক সুযোগ সুবিধা আছে। এগো জায়গার মালিক সরকার হইলেও সুযোগ সুবিধা শেষ নাই। আর আমাগো দেশে বাপেরও যদি না থাকে, সরকারও নাই, গুন্ডা মস্তান ছিনতাইকারী, তারপর জীবনটা অকালে শেষ। এই জন্মের কি কোনো দাম আছে? কইয়া যা তোরা, ভুল কিছু কইছি? এই কেমন আছো, কেমন বাল না, ভালোই তো আইছি, খারাপ হইলেও কি আর ভালো হইলেও কি, কেমন আছো কথা ভাই। যাই কুত্তি যেতেছে, যেসব খানকির ফোলারা কইতে আছে না, 10টা বিয়া কইরা 15টা জন্ম দেয়, খানকির ফোলা ডাইরেক্ট ফাঁসির কাস্টে ঝুলাই দে, শুয়ারের বাচ্চা গো, জারজ।